তো কেমন আছেন আপনারা? আমার কথা হয়তো শোনা যাচ্ছে, ঘুরে ঘুরে পাবো। তো MP40 আর UMP নিয়ে সাথে আমি আছি। তো তোমরা কেমন আছো? আমার কথা হয়তো ক্লিয়ার শোনা পাচ্ছ। উপরে দেখো, আমি Training Ground এ তোমাদের সাথে গল্প করার জন্য Training Ground এ আছি। তোমরা লাইক করে দাও ভিডিওটা। খেলার মাঝে তোমাদের কিছু বলবো, তোমরা শুনতে থাকো আর প্র্যাকটিস করো, গেম খেলার প্র্যাকটিস করো। গেম যত ভালো খেলবে তত সুন্দর মজা পাবে গেমে। অসাধারণ, অসাধারণ।
Double kill.
নিজেকে পরিবর্তন করার জন্য যে ভিডিওগুলো আমি আপলোড করি তার মধ্যে আজকে যা শিখবে তোমরা ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করবে, তোমরা চ্যাট জিপিটি ব্যবহার করবে। চ্যাট জিপিটি তোমরা যে কোনো প্রশ্ন, যে কোনো ধরনের প্রশ্ন তোমাদের থাকতে পারে, তোমরা চ্যাট জিপিটির কাছে খুলে বলবে।
Triple kill.
চ্যাট জিপিটি তোমাদের সকল প্রশ্নের উত্তর দিবে এবং ভালো রেজাল্ট দিবে।
Double kill.
এদের আমি টিমমেট করতে দিব না। অবশ্যই প্র্যাকটিস করা খুবই প্রয়োজন, তাই আজকে প্র্যাকটিস করতেছি আমিও।
Triple kill.
Long রেঞ্জের গানে প্র্যাকটিস করতে হবে। প্রথমে শর্ট গানে 50টা কিল করবো, আমি ফুল 100 কিল টার্গেট নেব। Training Ground এ দেখি 100 কিল টার্গেট নেব। 100 কিল করতে হয়, 100 কিল করতে কত সময় লাগে এটা দেখি,
Double kill.
সমস্যা নেই। তো তোমরা প্রতিদিন যা নতুন নতুন জিনিস শেখো নিজের জীবনে পরিবর্তন আনতে যে কাজে লাগবে।
Double kill.
এখানে এতগুলো এনিমি যে আমি এই পিছনে একটা এনিমি। নিজেকে পরিবর্তন করার জন্য কী করতে পারবা? নিজেকে পরিবর্তন করার জন্য নিজের প্রতি এত টিমমেট, সবগুলোর দুশমন আমি,
Triple kill. Kill. Dominating.
সবগুলোর দুশমন আমি। দেখো অসাধারণ, অসাধারণ। কত কিলোর টার্গেট? হাইস্ট কিল 51। যাক ঠিক আছে, আমি 100 কিলোর টার্গেট নিলাম, 100 কিল করবো। তো সেটা কত মিনিট হয় দেখি। বোর হবো না তোমরা, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে বলবো। আমি একটু খালি ইয়া করে নিই, তারপর তোমাদের বলতেছি। তোমরা অনেকে জিজ্ঞেস করছে কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবো, টাইটেল ঠিক করবো, ডিসক্রিপশন লিখবো।
Double kill.
এগুলো করার জন্য তোমাকে করতে হবে চ্যাট জিপিটি ইউজ করতে হবে, এআইগুলো ইউজ করতে হবে।
Triple kill.
বর্তমান যুগে এআই থেকে ভালো তুমি আর কোনো জায়গায় এই সমাধান পাবে না। তাই চ্যাট জিপিটি ব্যবহার করবো। চ্যাট জিপিটি দিয়ে তুমি এগুলো খুব সুন্দরভাবে টাইটেল থেকে শুরু করে ডিসক্রিপশন, থাম্বনেল আইডিয়া, এগুলো সব কিছু খুব সুন্দর কাজে লাগাইতে পারবো। তোমার ইউটিউব মনিটাইজ করার জন্য এটা খুব ভালো একটা option.
Quadra kill.
দেখো আর মেরে দিল, গ্লোয়াল ছিল না আমার। তোমরা ভিডআইকিউ ইউজ করতে পারো, যেটা ইউটিউবের জন্য, যেটা তোমার ইউটিউবকে সিও অ্যানালাইজ করে দিবে। ফ্রি ভার্সনটা ব্যবহার করতে পারো, পরবর্তীতে পেড করতে পারো। ঠিক আছে, মারতেই পারলাম না। তো খেলা আর একটু ভয়ানক করবো এখন আমি।
Dominating.
আমার কথাগুলো তোমরা এবার ক্লিয়ার শুনতে পাবা। তো শব্দের মধ্যে আমার কথাগুলো হয়তো তোমরা ভালোভাবে শুনতে পাচ্ছিলে না। দেখে 18টা কিল, 18 জন আছে, আমাকে 100 কিল করতে হবে খুব জলদি। আমি প্লেয়ারই পাচ্ছি না কোথাও। আমাকে 100 কিল করতে হবে আর আমি প্লেয়ার পাচ্ছি না এখানে।
Double kill.
একটা কিল হয়েছে এখানে।
Triple kill.
কোথায় এনিমি কই? তোমরা রেগুলার আপলোড করবা, আটকে যাবা না, থেমে যাবা না, থেমে যাবা না।
Quadra kill.
থেমে গেলেই তোমরা থেমে যাবা। প্রতিদিন ভিডিও Upload করবো, প্রতিদিন রেগুলার থাকবো, তাহলেই সম্ভব।
Dominating.
দেখি অসাধারণ। আরে মেরে দিল। তোমরা ফেসবুকে করলে একসাথে 4 প্ল্যাটফর্মে করতে পারবা, কারণ একই ভিডিও তোমরা শুধু 4 জায়গায় আপলোড করবে এতটুকু সময় আর কি। তাহলে এটা কী হবে, তোমার এক জায়গা থেকে 4 জায়গায় কাজটা চলে যাবে, ভালো রেসপন্স পাবা তোমরা ধীরে ধীরে।
Quadra kill.
চলো 27টা কিল আমার। এখন মনে হচ্ছে একটু লং রেঞ্জ, ও 50টা কিল করে লং রেঞ্জের গান নেওয়া যাবে, তাহলে 50টা কিল করি। আচ্ছা আমার খেলা আরও উন্নত করতে হবে, দেখে উন্নত তো বললাম, এখন না খেললে তো হবে না। ফ্রিতে একটা কিল,
Double kill.
অসাধারণ। অন্যের উপর বিশ্বাস করিও না, নিজের উপর বিশ্বাস করবে। নিজের উপর বিশ্বাস রাখলেই তুমি সফলতা পাবে।
Triple kill.
নিজের রাস্তায় চলবে সবসময়, অন্যের রাস্তায় কখনো চলবে না।
Quadra kill.
তোমার চিন্তার মূল্য আছে। তুমি তোমার চিন্তা অন্যকে বললে সেটা শুধু কথার মাধ্যমে উড়ে যাবে, কিন্তু তোমাকে সেটা বাস্তব করতে হবে।
Double kill.
তাই নিজের চিন্তাকে সবসময় বাস্তব করার জন্য লেগে থাকিও। দেখে সাবধানে,
Double kill.
স্বপ্ন প্রকাশ করিও না, খুবই কম, কারণ সেটা প্রকাশ করলেই তোমার শক্তি প্রবাহ হবে, অন্যের মাধ্যমে হারিয়ে যাবে তোমার স্বপ্নগুলো। তাই তোমাকে লেগে থাকতে হবে। আমার খেলা আরও উন্নতি করতে হবে। সমস্যা নেই, আমি অনেক দিন পর, কিন্তু উন্নতি অবশ্যই হয়ে যাবে। দেখে সাবধানে, ব্যাপার না, আমাকে আরও স্পিডে কিল করতে হবে, কারণ লং রেঞ্জে নেওয়া না পর্যন্ত আমি শান্তি পাবো না। লং রেঞ্জে নিলেই আমি দুটো গান নিতে পারবো আলাদা। ও হেড মেরেই দিয়েছিলাম আরেকটার জন্য, কিন্তু সমস্যা নেই। এটা তো একদম ফালতু গান MP40,
Double kill.
একদম খোপড়ে সহ উড়ে গেছে। মনে রাখতে হবে, নিজের উপর বিশ্বাসই আপনার সফলতার প্রথম রাস্তা।
Triple kill.
তাই যতই বোকা হন, নিজের উপর বিশ্বাসটা অবশ্যই রাখবেন। আমি কয় নম্বরে? 9 নম্বরে। আমাকে আরও তাড়াতাড়ি কিল করতে হবে, কারণ সময়ের মূল্য আছে। এটা আমার থেকে ভালো আপনারাও জানেন, খালি বাস্তবতা রূপ দিতে হবে। কিল করতে হবে, আমার আরও কিল করতে হবে, পিছন থেকে সামনে থেকে, সমস্যা নেই। আমি আরও পরিবর্তন হবো, নিজের খেলাকে আরও ভালো করব। এই যে উপরে একজন বসে আছে, না না ঠান্ডা স্বাভাবিকভাবে নিজের রাস্তায় কিল করতেছে। পিছনে আমাকে লং রেঞ্জে গানে, সমস্যা নেই। আমার খেলা আরও গতি বাড়াইতে হবে, আমাকে আরও ভয়ঙ্করভাবে মারতে হবে এনিমিদের। কিন্তু চিন্তা করবেন না, কোনো বড় কিছু আসার আগে বড় বিপদ হয়ে কেটে যাইতে হয়। তাইলে লং রেঞ্জে আসলে আমি এদের এত ভালো লাগে একসাথে চারিদিকে। তো আচ্ছা, সমস্যা নাই।
Double kill.
অসাধারণ, পিছন থেকে মারে। তো তোমরা বলবে তোমরা কী ধরনের ভিডিও চাও। কারণ তোমরা কমেন্ট করলে আমি অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট বানাইতে পারবো তোমাদের গলাতে।
হ্যাঁ মেরে দিল, সমস্যা নেই, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আসতে দাও, মারতে দাও, খেলতে দাও, কিন্তু সময় আমারও আসবে। আর মাত্র 8টা কিল করে দিলে তোমরা দেখতে পারবে আমার ভয়ানক রূপ, যেই রূপে খালি কিল আর কিল। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি এখন তোমাদের যা বলবো তোমরা মনোযোগ দিয়ে শুনিও, এবং এতক্ষণ পর্যন্ত যারা তোমরা ভিডিওটা দেখছো তাদের জন্যই এই কথাগুলো, কারণ ধৈর্য সবার থাকে না, ধৈর্য সবাই ধরতে পারে না। তোমরা ধৈর্য সহকারে এতক্ষণ এত দূর পর্যন্ত দেখতেছো হয়, এই কারণেই আমি বুঝতে পারি তোমাদের সময়ের মূল্যবান অনেক, তোমাদের সময়ের মূল্য অনেক। তাই তোমাদের সময় বেশি নষ্ট না করে খুব কম সময়ে খুব গুরুত্বপূর্ণ কথাগুলো যদি তোমাদের বলতে পারি, কারণ প্রতিটা মানুষের কথা অন্য মানুষের জন্য অনেক শিক্ষার থাকে, তাই সবার কাছে শিখতে পারবে। শেখার জন্য কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কোনো নির্দিষ্ট স্থানে যাইতে হয় না, শিক্ষা সব জায়গা থেকে নেওয়া যায়, সব কিছু থেকে শেখা যায়, জীব জন্তু দুনিয়া সব কিছু থেকেই তুমি শিখতে পারবা। আর সব থেকে বড় শিক্ষা মানুষের কাছ থেকে যেটা তুমি শিখবে, বাস্তব শিক্ষা, যেটা স্কুল কলেজে তুমি পাবে না এবং জানতেও পারবে না। তাই শিক্ষাটা অন্যের কাছেই যখন শিখবে তখন ভালো কিছু শিখবে, ভালো কিছু শিখলে অবশ্যই ভালো কাজে ব্যবহার করতে পারবে, আর খারাপ কিছু শিখলে অবশ্যই সেটি খারাপ কাজে ব্যবহার হবে। ভালো কী জিনিস, কী এমন জিনিস যেটা সত্যি কথা হয়, সত্যি কথা এটাই সবসময় সত্য বলা। সত্য বলা থেকে ভালো কাজ আর হয়তো কোনো কিছু আছে আমার জানা নেই, তোমরা হয়তো জানতে পারো, তাহলে আমাকে বলবে। এইটা করতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না, বিনা কোনো পয়সায় তুমি খালি নিজের উপর বিশ্বাস রেখেই সর্ব অবস্থায় সত্য কথা বলবে, তাহলেই হবে। আজান হচ্ছে, একটু আজানটাও শোনো।
Rampage. Killing spree. Killing spree.
তোমরা এখন দেখবে আমার লং রেঞ্জের Gameplay. এখন শর্ট রেঞ্জের Gameplay করতেছিলাম, কারণ 50টা কিল টার্গেট নিয়েছিলাম, গেলে শর্ট রেঞ্জ করবো। এখন 56টা কিল, তাই লং রেঞ্জে খেলতেছি। তোমরা লং রেঞ্জে আমার Gameplay দেখতে পারতেছো। Training গ্রাউন্ডের Gameplay আর র্যাঙ্কের Gameplay এক না, কারণ র্যাঙ্কে আরও ভালো ভালো প্লেয়ার থাকে, আরও সেই লেভেলের প্লেয়ার থাকে। কিন্তু Training গ্রাউন্ডে আমি 100 কিল করার টার্গেট নিয়েছি, তোমরা হয়তো যারা জানো। খুব জলদি, একদম না থেমে খুব জলদি। তো এখন আমার লং রেঞ্জের গেম প্লেগুলো তোমরা দেখো। এনিমি খুঁজে পাচ্ছি না, সমস্যা নেই। দুই দিক দিয়ে 59। তোমাদের জন্য আরেকটু মূল্যবান কথা, তোমরা সব কিছু যেমনভাবে খুলে বলবে চ্যাট জিপিটিকে, ঠিক সেভাবে স্ক্রিনশট নিয়ে চ্যাট জিপিটিকে দিবে, যেটা তোমরা বুঝবে না, যেটা তোমরা জানবে না, অ্যানালাইজ করে দিবে, রুটিন বানাবে, প্রতিদিন লেখালেখি করবে, নিজের প্ল্যানিংগুলো সুন্দর করে লিখবে, শিডিউল করবে ভিডিও, তাহলে অনেক সুবিধা হবে তোমার জন্য।
Double kill.
দেখে তোমরা যদি অন্য কোনো ধরনের কিছু বানাইতে চাও, তোমরা টাইপিং করে লিখবে, সেটা এআই দিয়ে তোমরা সেটা ভিডিও বানাইতে পারবে, থাম্বনেল বানাইতে পারবে। দেখে পিছন থেকে মেরে দিল, ব্যাপার না। 100 একটু কভার আছে। 20 মিনিটে আমরা ভিডিওটা শেষ করব এবং কিলও শেষ করব। তো 3 মিনিট আমাকে প্রচুর কিল করতে হবে, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। আমি একটু ভুল বললাম, টাইমের চিন্তায় পড়ে গেলাম আমিও, তাই এটা হয়তো 20 মিনিটে শেষ হবে না, ভিডিওটা একটু বড় হবে। তোমরা পুরোপুরি দেখবে, তোমরা কমেন্ট করে দিবে আমার কথা, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবে,
Double kill.
দেখে সাবধান।
Triple kill. Quadra kill. Dominating.
হ্যাঁ সমস্যা নেই, দেখে
Double kill.
অসাধারণ খেলতেছে ছেলেটা। আজকেই পরিবর্তন হয়ে যাও, পরিবর্তন হওয়ার জন্য কালকে অপেক্ষা করিও না, মেহনত করিও, নিজের ব্রেনটাকে খাটাইও। নিজের বুদ্ধির মতন বুদ্ধি আর কারো কাছে নেই, তাই অন্যের বুদ্ধি না, নিজের বুদ্ধিতে কাজ করিও। দেখে সাবধানে,
Double kill.
দেখে। ও, এই প্লেয়ারটা আমাকে অনেকবার মারতেছে, দেখে সাবধানে।
Double kill.
অসাধারণ। তোমরা যারা কোনো কিছু শিখতে চাও আমাকে মন খুলে বলবা, তোমাদের জন্য আমি সেটা মন খুলে বানাবো এবং মন খুলে তোমাদের শেখানোর চেষ্টা করব।
Triple kill.
তোমরা আমার পাশে থাকবা।
Quadra kill. Dominating.
আমি আমার খেলা পরিবর্তন করতেছি, আমি অনেক ভালো খেলবো একসময়, তোমরা দেখতে পারবে, ভালো Gameplay পাবে।
Unstoppable.
এবং আজকে থেকে নিজেকে পরিবর্তন করার জন্য লেগে গেছি এবং তোমরাও পরিবর্তন হওয়ার জন্য সময় নষ্ট করিও না। আজকে চাইলে তুমি পারবে, এই মুহূর্তেই পারবে। আমি দেখতে চাই 1 নম্বরে কে। ও আচ্ছা, আমি 3 নম্বরেই আছি। এরা একটা শর্টগান, নতুন শর্টগানটা সবাই চালাচ্ছে, ভালোই চালাচ্ছে,
Double kill.
অনেক সুন্দর, অসাধারণ, অসাধারণ। আচ্ছা, 111 95। আমি 1 নম্বরে যাচ্ছি খুব শীঘ্রই।
Double kill.
তো 120 করে আমি খেলা শেষ করবো, বা হাইস্ট যত থাকবে হাইস্ট না যাওয়া পর্যন্ত আমি খেলা চালিয়ে যাব। তো তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর কথা আছে, তোমরা টেনশন করিও না, দেখতে থাকো তোমরা। আর ভিডিওটা লাইক করে দাও, লাইক করে দাও। আরে পিছন থেকে মেরে দিল, দেখে সাবধানে দেখে। গেমের সাউন্ড যদি বেশি মনে হয় তোমাদের বলবো, তোমরা গেমের সাউন্ড কম করে দিব। দেওয়া যাক। আচ্ছা, তো গেমে ফোকাস করি, আমার আর বেশি লাগে না। আর একটু
Double kill.
সাবধানে, তোমাকে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে থাকতে হবে, থামা যাবে না। সব দিকে এনিমি, সব দিকে এনিমি।
Double kill.
ও কি একটা ভয়ঙ্কর মুহূর্ত ভাই, কিন্তু শেষ পর্যন্ত মরেই গেলাম। আমাদের মন কখনো খুশি হয় না, মন কখনোই খুশি হয় না। মনকে খুশি করা অনেক কঠিন। একটা স্বপ্ন পূরণ হওয়ার পর একটা স্বপ্ন পূরণ হওয়ার জন্য তৈরি হয়ে বসে থাকে। যেমন খেলার শুরুতে আমার টার্গেট ছিল 100 কিল, খেলার শেষেই আমার টার্গেট একদম টপ 1। তাই আমাদের স্বপ্ন একটার পর একটা লেগে থাকবে, স্বপ্নের কখনো শেষ নেই। এই স্বপ্নের পিছনে কখনো দৌড়াবেন না, নিজের বাস্তব জীবনের প্রতি নজর রাখবেন, কারণ জীবনের থেকে জীবন না থাকলে স্বপ্নের কোনো মূল্য নেই। নিজের প্রতি যত্নবান হবেন, এটাই সব থেকে বেশি প্রয়োজন। আমার টার্গেট পূরণ হইতে আর বেশি লাগে না। অনেকদিন পর এই ধরনের ভিডিও আপলোড করতেছি, অনেকদিন পর। এমন একটা ভিডিও মানে অনেক আগে আপলোড করা হয়েছিল, আপনারা দেখছেন কি দেখেননি জানি না। কত রেকর্ড করছিলাম যেন কিল করার। দেখে 93, আর বেশি লাগে না। হ্যাঁ দেখে আর বেশি লাগে না। আরে কতজন মারতেছিল কত দিক থেকে। হ্যাঁ মেরে দিল। আর কয়েকটা, আর দুটো, আর একটা কিল হলেই আমার টার্গেট পূরণ হবে। 99 প্লাস হলেই টার্গেট পূরণ। কমপ্লিট। আর না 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 না, ও আরেকটা, 100 হইতে আরেকটা। এটা কি না মরে করতে পারবো? আমি নিজে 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 নিজেই ব্যাগ দিয়ে দিই। তো এখন তোমাদের বলি শেষ কথা, আমার ভিডিওটা যেমনি হোক কথা শোনা পাইলে না পাইলেও তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবারও। তোমরা কী ধরনের ভিডিও চাও তা কমেন্ট করো, আমি সে ধরনের ভিডিও বানাবো তোমাদের জন্য। এবং তোমরা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখছো এবং আগের অন্য ভিডিওগুলো দেখবে তোমরা। আমার কথা যেমনই হোক, ভিডিও যেমনই হোক, তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে, সাহায্য করবে, সাপোর্ট করবে। নতুন ইউটিউবারের সাপোর্টে তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও, ভালো থাকবে।